কমি মাদ্রাসা স্বতন্ত্রতা ঠিক থাকবে এ ব্যাপারে আমাদের কারোর কোনো দ্বিমত নেই সবাই ঐক্যমত কমি মাদ্রাসার ভিত্তি যে স্থাপিত হয়েছে সে উসুল হাসতে গানোর উপরেই কমি মাদ্রাসা চলবে এখানে কারোর হস্তকে আমরা কামনা করি না এবং সহ্য করি না এই ব্যাপারে কারোর কোনো দ্বিমত নেই বাকি হলো স্বীকৃতি নেওয়ার জন্য আন্দোলন হয়েছিল আব্বাজান রহমতুল্লাহ আলাই হসপিটালে ছিলেন বা ডেমে ওই অসুস্থ অবস্থায় তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন সেই মুহূর্তেও শেখুল হাদিস আজুল আকসব রহমতুল্লাহ আলাই যখন পল্টনে এই স্বীকৃতির জন্য আন্দোলন করতেছিলেন আব্বাজান রহমতুল্লাহ আলী কিন্তু সেই হসপিটাল থেকে বা থেকে তিনি এসছেন শেখুল হাদিস রহমতুল্লাহ আলাই বলছেন আমার ডাইন হাত নেই পেয়েছি আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে কিন্তু আসলে সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের ওলামাই থাকি থাকাটা স্বাভাবিক কিছু নেই এক এক মত এর জন্য আমরা অনেক জিনিস অনেক দাবি আদায় করতে পারি না দেখেন আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমান মাত্র কয়েক পার্সেন্ট বিজাতি এর মধ্যে হিন্দুদের পার্সেন্টেজ হয়তো বা সাত বা ছয় বাকি বৌদ্ধ খ্রিস্টান অন্য সমস্ত সম্প্রদায় কিন্তু তাদের ইউনিটি মজবুত থাকার কারণে তারা কিন্তু সকল দাবি দাওয়া আদায় করতে পারে অথচ আজকে ওলামায় বিশাল এক ইউনিটি বিশাল এক গোষ্ঠী বিশাল এক জাতি কিন্তু কখনই কোনো সময় আমরা আমাদের কোন দাবি দাওয়া আদায় করতে পারি না কারণটা কি একটু ইশারা দিয়েছেন আমাদের মিজান সাহাদ বারকা দোহন অনেক উপদেষ্টা আছে কোন উপদেষ্টার ব্যাপারে কেউ কোন কলম ধরে বক্তব্য দেয় না কিন্তু আমাদের উপদেষ্টার ব্যাপারে একজন আলেম প্রতিনিধি হয়েছেন বক্তব্য নাস্তিকরা দেয় না বামপন্থীরা দেয় না হিন্দুরা দেয় না খ্রিস্টানরা দেয় আমাদের জাতি ভাইরাই তার ব্যাপারে আলোচনা শুরু করছে এগুলো আমাদের মেজাস এবং মন যাই হোক আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন আসলে বুঝেই না যে আমরা কেন বড় হতে পারছি না কেন মনটাকে বড় করতে পারছি না কেন থেকে অনেক বড় করতে পারতেছে না কেন আমি জানি না আমাদের স্বতন্ত্র অবস্থা এই স্বীকৃতি আমরা চাই কমি মাদ্রাসা স্বতন্ত্রতা বজায় রেখে এই অধিকার চাই এটা কোনো স্বীকৃতিও না এটা কারোর অনুকম্পা না অনুগ্রহ না এটা আমাদের অধিকার সে অধিকারটা কি সে অধিকার হলো একজন ছেলে যদি বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় সে পারবে না কেন আমরা এই কথা বলছি না যে সবাই বিসিএস অংশগ্রহণ করতে হবে আমাদের কোন ছাত্র সে তো এ আমরা এই কথা বলি নাই তাও পাশ করার সাথে সাথে তাকে বিসিএস আপনি ই করেন উইন করেন আমরা তো এই কথা বলি নাই সে পরীক্ষা দিয়ে পাশ করার যদি যোগ্যতা রাখে সে অংশগ্রহণ করতে পারবে না কেন যদি অংশগ্রহণ করতে না বৈষম্য আমি তো এই কথা বলছি না আমরা এই দাবি করছি না যে আমরা এই দাবি তো আমরা করছি না আমরা বলছি আমাদের অংশ দেন যদি আমরা উইন করতে পারি পাস করতে পারি তাহলে আমরা ক্যাডার হবো সমস্যা কি দেখেন বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের এই কান্ট্রির মধ্যে সব সময় অন্যান্য সংখ্যা লঘুদের দিকে তাকিয়ে আইন করা হয়েছে কিন্তু সংখ্যা গরিষ্ঠ মুসলমানদের কিন্তু আইন করা হয় নাই আপনি দেখুন আজকে যখনই আমরা উচ্চারণ করি কি বলি মুসলমান হিন্দু খ্রিস্টান সবাই সম্মিলিত দেশ এটা শুভঙ্করের ফাঁকি মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই সম্মিলিত দেশ যখনই আমি একই সাথে উল্লেখ করি তখন সবাই সমান হয়ে যায় কিন্তু পার্সেন্টেজ এর খবর থাকে না এখানে ব্রাউন বলেছেন মুসলমান আდას মাত্র 8% কিন্তু যখন আমরা আলোচনা করি তখন আলোচনা করি মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কিন্তু আমাদের বৃহতম পার্সেন্টেজ এই খেয়াল আমাদের কাউট থাকে না এই কারণে মুসলমানরা কোন তাদের ব্যক্তিগত সামাজিক তাদের নৈতিক কোন কিছু বাস্তবায়ন করতে পারে না এজন্য দেখবেন যে ধর্মরূপক বাদ দেশ হিসাবে প্রত্যাশ প্রত্যেক শিক্ষা শিক্ষার মধ্যে শিক্ষা সমাজের মধ্যে শিক্ষা মধ্যে লুধু ধর্মরূপ ঢুকানো হয়েছে সেখানে মুসলমানদের নৈতিকতা শিক্ষার কোনো ব্যবস্থা করা হয়নি এর জন্য আমরা চাই প্রত্যেকটা শিক্ষাঙ্গনে মুসলমানদের নৈতিক শিক্ষা দিতে হবে ইসলামিক ফাউন্ডেশন সহ বিভিন্ন ইসলামিক গবেষণা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে আমাদের নিয়োগ দিতে হবে দেখেন ইসলামিক ফাউন্ডেশনে কৌমী মাদ্রাসার ছেলেরা ডাইরেক্ট নিয়োগ নিতে পারে না সেখানে চাকরি করতে পারে না খ্যাতবোধ করতে পারে না আমরা চাই এই সমস্ত প্রতিষ্ঠানগুলিতে ডাইরেক্ট কর্মী মাদ্রাসার ছেলেরা সেখানে অংশগ্রহণ করতে পারবে মডেল মসজিদ সহ যে কোনো মসজিদে আমাদের কর্মী সন্তানরা সেখানে খ্যাতবোধ করতে পারবে ইমামতি করতে পারবে কিন্তু দেখা যায় সেখানে আমাদের সার্টিফিকেট কে সরকার এলাও না করার কারণে মডেল মসজিদে আমাদের কর্মী ছাত্ররা সবচেয়ে যোগ্য তারপরে তারা সেখানে সুযোগ পাচ্ছে না। আমরা চাই মডেল মসজিদ সহ প্রত্যেকটা মসজিদে আমাদের কর্মী সন্তানরা যেন খ্যাতমত করতে পারে দেখেন আজকে বাংলাদেশের সবচেয়ে বড় প্রবলেম হলো দুর্নীতি এই দুর্নীতির কারণটা কি অনৈতিক অনৈতিক চাকরিজীবীরা কর্মচারীরা সেখানে চাকরি করার কারণে আজকে গোটা বাংলাদেশে দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে কাজে আমরা চাই যারা নৈতিক শিক্ষা শিক্ষিত যারা আল্লাহকে ভয় করে এরকম আলেম সমাজ সামরিক আধা সামরিক বাহিনী সহ বিভিন্ন বাহিনীতে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে আপনার পুলিশ মিলিটারি র্যাব বিজেপি সমস্ত জায়গাতে আমাদের কর্মী ছাত্ররা যেমন অংশগ্রহণ করতে পারে সে ব্যবস্থা করতে হবে আমাদের জেলখানার যে সমস্ত থাকে যদি ঢোকে চোর বের হয় ডাকাত যদি ঢোকে ডাকাত বের হয় খুনি এর নৈতিক শিক্ষা না দেওয়ার কারণে এজন্য আমরা মনে করি প্রত্যেকটা জেলখানায় যদি কয় মাদ্রাসার আমলওয়ালা কোনো উস্তাদ দায়ী নিযুক্ত করা হয় তাহলে আশা করা যায় যদি সেখানে ডাকাত ঢুকে আল্লাহ সে হয়ে বের হবে এর জন্য জেলখানাতে যদি আমরা ধর্মীয়স্তাদ নিযুক্ত করতে পারি তাহলে দেশের উন্নয়ন হবে মানুষের উন্নয়ন হবে আজকে দেখা যায় যে নেকার মাসালা তালাকের মাসালা আমাদের কমই সন্তানরা বেশি জানে অথচ কাজী তার হতে পারে না এর কারণ কি সার্টিফিকেট মূল্যায়ন নেই আমরা চাই যেন প্রত্যেকটা জায়গায় আমাদের কম সন্তানরা যেন কাজই হতে পারে সেই ব্যবস্থা করতে হবে এছাড়া বিভিন্ন সরকারি বেসরকারি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ইসলামিক স্টাডিজ এর অবশ্যই সাবজেক্ট রাখতে হবে এবং ইসলামিক স্টাডিজ ছাত্ররা তারা যেন করতে পারে ডক্টরেট করতে পারে এবং তাদের বিসিএস ক্যাডার হতে পারে এই ব্যবস্থা অবশ্যই সরকার গ্রহণ করতে হবে যদি এগুলি গ্রহণ না করা হয় তাহলে আমরা বলবো আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে কাজে আসুন আমরা সম্মিলিত কবি মাদ্রাসা আর স্বতন্ত্রতাকে ঠিক রেখে এবং সক্রিয়তাকে বজায় রেখে আমরা এই সমস্ত দাবি সরকার কাছে আদায় করতে রাখতেছি যেন সরকার আমাদের দাবিকে মূল্যায়ন করেন এবং এই দাবি অনুযায়ী তিনি সংসদের মধ্যে হোক বা তার যেখানে আইন পাশ করার প্রয়োজন হোক সেখানে আইন পাশ করে আমাদের সাথে বিতিত করবে এই আশাবাদ ব্যক্ত করি আজকে আমার বক্তব্য শেষ করছি আমা আলাইনা বালা